আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাটে যশোর জেলা, সেই তথ্যটা আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে মাংস ধরানোর গরুগুলোর দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু দর্শক, বড় গরু।
আমি এতই মূর্খ হয়ে আসি।
কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
ছয়টা।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু, পুরাত জাতের গরু। দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। বাজার কেমন দেখছেন কাকা? বাজার কেমন দেখছেন?
বাজার খারাপ না,
ভালো। মানে এই গরুটা যে আপনি কিনে নিয়ে আসছেন, হাটে নিয়ে আসছেন, যে টাকায় কিনছেন ওর উপরে কি দাম পাইছেন?
ওর উপরে দাম অল্প
মানে দাম উপরে পাচ্ছেন, তারপরেও বাধায় রাখছেন। অনেক লাভ করতে হবে নাকি? এত লাভ করেন না। চাচ্ছেন কত?
92।
92 চাওয়া। আচ্ছা, একদম বলেন কত হলে হবে?
বিক্রি হবে ধরেন 80 2,000 কম।
80 2,000 কম। দর্শক আপনারা শুনলেন, 80 2,000 কম। দাম পেয়েছেন কত?
ও 5,000 মতো পাইছে।
75। তাহলে কি না সত্য সে? ওই সত্যি কথা বেরোয় যায়।
না না বাবু,
আচ্ছা শুনলেন দর্শক, এই গরুটা 8,000 হলে বিক্রি হবে, 8,000। 75 দাম পাচ্ছে। ঠিক আছে কাকা, বিক্রি করে না। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডিসার দেশি জাতের গরু। গাই বাছুর বাদে এই গরু কেন?
খালি গায়ে গায়ে বাস।
খালি গাই, মাংস ধরানো হবে তাই তো? কয় দাঁত?
দাঁত সমান বয়স।
সমান বয়সের গরু দর্শক, মাংস ধরানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার দেশি জাতের গরু, আবার বড় বড় পালান আছে। চাচ্ছেন কত?
চাষি 56,
56 তো চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন?
45 দিয়ে দেবো।
45। দর্শক 45 হলে বিক্রি হবে এই গাভিটা। 45। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু, বড় গরু দর্শক, এইগুলোই বেশি গোস্ত ধরে। কুড়াই করার সময় একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। ভাই ঘাসটা নামান, কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো আবার খুব খারাপ ভাই,
খুব ভালো আবার খুব খারাপ, এর কারণ কি?
বেচা কিনা নেই ভাই।
বেচা কেনা নেই। গরু কয়টা?
গরু এখনো 2, 4, 6, 8, 10টা আছে।
10টা, এখানে দুইটা। আচ্ছা, এই যে লালটা কয় দাঁত?
পানি ছাওয়ার এটা 2 দাঁত,
লালটা দর্শক কাল নিচাও, লালটা 8 দাঁত আর কালোটা 2 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল দুইটা গরু দর্শক, দেখা দেখি দরদাম চলছে, বড় বড় গরু। আচ্ছা, বাজারের কি অবস্থা ভাই?
68 চাচ্ছি দুকন 68।
দরদাম চলতেছে দর্শক। বাজারের কি অবস্থা, এর কারণ কি মূলত?
বাজার ভাই ভালো না ভাই, এ রোজার মাস পরে তারপরে জিনিসপত্রের ভুসি মালের দাম বেশি, গরু খাওয়া নি।
আচ্ছা, রোজার মাস জিনিসের দাম বেশি, তাই তো? রোজার মাস দর্শক, পাশাপাশি জিনিসের দাম বেশি আপনারা শুনলেন। আচ্ছা, এই যে কালোটা, এটা চাচ্ছেন কত?
দুকন দাঁত, দুকন দাঁত। এর দাম চাচ্ছি 68,000।
68। এটা তো 8টা না?
না, দুকনের দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এ কালোটা কয় দাঁত? দুই দাঁত দর্শক, এটা 68 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাবার স্টাইল দেখুন, ভালো মতন খাবার খাচ্ছে। আর লালটা কয় দাঁত?
পানি সব।
লালটা 8 দাঁত দর্শক, লালটা 8 দাঁত। লালটা চাচ্ছ কত?
লালটা চাচ্ছি ভাই 62।
62 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি তো 58,000 হলে বেচা না, 55 56 দাম হয়।
58 হলে নিয়ে দর্শক, 55 56 আছে। কালোটা কত নিয়ে?
কালোটা হয় 63 64 হলে বেচা।
63 64। চাচ্ছ কত?
68 একদম দামও কম।
68। দর্শক 68 চাচ্ছে, 63 64 হলে বিক্রি হবে, বড় গরু। আচ্ছা ভাই ঠিক আছে, বিক্রি করো। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে হাড্ডিসার গরুগুলো, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা কাকা, এ কি বাসুর সাইডে আসছে?
হ্যাঁ, সমান বয়স।
কয় দাঁত? সমান বয়স দর্শক ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সমান বয়সের মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। এটা তো দেশি না কাকা? আচ্ছা, কিনা গরু না বাসার গরু?
এ ব্যবসা
আপনার ব্যবসার গরু। আসছেন কোথা থেকে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে দর্শক, ব্যবসার গরু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ব্যবসার গরু, টোটাল স্ট্রাকচার, শুকনো হাড্ডি ষাট। চাচ্ছেন কত?
58।
58 চাওয়া, কম বেশি আছে।
তা তো আছে।
কত হলে হবে?
এ বেচা 50টার নিচেই।
50-এর নিচে। শুনলেন দর্শক, এই যে গরুটা 50-এর নিচে হলে বিক্রি হবে, 50-এর নিচে। শুকনো হাড্ডি ষাট গাভী গরু। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডি ষাট, একটু বড় গরু। এটা কয় দাঁত ভাই?
ছখানা।
6 দাঁত। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন 6 দাঁতের গরু। টোটাল স্ট্রাকচার দেখুন। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই,
কিনা গরু দর্শক, ব্যবসার গরু আপনারা দেখতে পাচ্ছেন, ব্যবসার গরু। দেখি ভাই এই পাশ থেকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন রোজা আছেন। আচ্ছা, চাচ্ছেন কত?
66।
66 তো চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি হবে?
ওই তো 56 বলছে, 57 বলছে। আমি মনে করছি যে অন্তত 60 লাখ 500 কম হলে।
60-এর এক 500 কম হলেই দিয়ে দিবে। শুনলেন দর্শক, এই গরুটা 60-এর এক 500 কম হলে দিয়ে দিবে। দেখা দেখি দরদাম চলছে শুকনো হাড্ডিসার গরুগুলো।